একজন টোটো চালক, যার নাম আলাহিমিন শেখ, ওনার বাড়ি হচ্ছে দৌলতাবাদ থানার অন্তর্গত বেনিদাসপুরে। তিনি একজন প্রতিদিনের ন্যায় তার টোটো নিয়ে বিকেলবেলা 5:30টার সময় টোটো চালানোর উদ্দেশ্যে বহরমপুর শহরে আসেন এবং সেই দিন বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড থেকে এই 10টা 10:30টা নাগাদ ওনার টোটো যেরকম ভাড়া হয় নর্মাল কোর্সে সেরকম ভাড়া করে সেই যিনি যাত্রী, সেই যাত্রী তাকে পূর্বা পুকুরের দিকে নিয়ে যায়। সেখানে প্রায় ওই 11টা 11:30টার নাগাদ ওখানে পৌঁছানোর পরে হঠাৎ ওই যাত্রী সেই টোটো ড্রাইভার, যার নাম আলাহিমিন শেখ, 30 বছর বয়স, তাকে হঠাৎ করে ওভার পাওয়ার করে এবং তাকে মারধর করে এবং তাকে পার্শ্ববর্তী একটি পুকুরে শ্বাসরোধ করার পরে পার্শ্ববর্তী একটি পুকুরে তাকে ডুবিয়ে হত্যা করে। তারপরে আমরা বহরমপুর থানার পুলিশ আমরা এই তদন্ত করে আমরা যেটা জানতে পারি যে এক ব্যক্তি যিনি যাত্রী ছিলেন তিনি ওকে মার্ডার করেন, যার নাম হচ্ছে সুজল হাজরা। তিনি তার সাথে কোনো যে পূর্বের শত্রুতা ছিল সেরকম নয়, তিনি একটি আর্থিক সংকটে ভুগছিলেন এবং ঠিক পুজোর আগে তার হঠাৎ করে কিছু টাকার দরকার হয়েছিল। তখন সে ভেবেছিল যে আমি যদি ওই টোটোর ব্যাটারিগুলো বিক্রি করে আমি যদি হঠাৎ কিছু অর্থ উপার্জন করতে পারি তাহলে আমার সুবিধা হবে, এবং সেইটা ও প্ল্যান করে তারপরে সেই টোটোটাকে সে ওখানে ওকে হত্যা করার পরে টোটোটা সে নিয়ে আসে, দিয়ে আমাদের এই বহরমপুরের গঙ্গার ধারে যে জগন্নাথ ঘাট আছে সেইখানে জগন্নাথ ঘাটে সেই ব্যাটারিগুলোকে সে ওখানে রিমুভ করে, মানে খুলে নেয়। তারপরে তার সহযোগী আরেকজন আছেন, তার নাম উকিল, তাকে ডেকে পাঠায়। তারপরে সেই উকিল এবং ও দুজনা মিলে সেই ব্যাটারিগুলি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে গজধর পাড়াতে মনিরুজ্জামানকে সেখানে তারা বিক্রি করে এবং পরে আমরা তদন্তে জানতে পারি এবং সেটা এভিডেন্স আছে, মনিরুজ্জামান 10,000 টাকা ওই সুজলকে, যিনি হত্যা করেছেন সুজল হাজরা, তাকে অনলাইনে পেমেন্ট করে। এরপরে সেই মনিরুজ্জামান সেই ব্যাটারিগুলোকে উনি আবার জামাত শেখ বলে একজন সারগাছির বাসিন্দা, বেলডাঙ্গা থানার অন্তর্গত, তাকেই সেই ব্যাটারিগুলো বিক্রি করেছে। এই ঘটনাতে যে চারজন যে যুক্ত ছিল তাদের আমরা প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি। আজকে তাদের কোর্টে পাঠানো হচ্ছে। আমরা অবশ্যই তাদের রিমান্ডে একটা প্রেয়ার করছি কোর্টের কাছে, 5 ডেজ পিসি প্রেয়ার দিয়ে আমরা পাঠাচ্ছি।